নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শেখাবো গাঠি কচু কাটা। বন্ধুরা, বিভিন্ন রকমভাবে আমি আপনাদেরকে আজকে গাঠি কচু কাটা শেখাবো, আর শুধু কাটাই শেখাবো না, তার সাথে সাথে কিন্তু আমি আপনাদেরকে রেসিপির নামগুলো বলে দেব। আর কচু কাটার পরে কীরকমভাবে কচু রান্না করলে কচুর থেকে অতিরিক্ত পিছলা ভাবটা থাকবে না, তারপর গলা কুটকুট করবে না, আর হচ্ছে কচুর একটা মাটি মাটি গন্ধ থাকবে না, সেটা আমি আপনাদেরকে ভিডিওর শেষে বলবো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আমি এখান থেকে দুটো কচু সেদ্ধ বসিয়ে দিলাম অল্প একটু জলে, আর তাতে একটুখানি লবণ দিয়ে দিলাম আর ঢাকা দিয়ে দিলাম, তাতে করে কচুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এরকমভাবে কাঠি কচু সেদ্ধ করে আপনারা কি রান্না করবেন সেটা আমি আপনাদেরকে বলবো। আগে কচুগুলো সেদ্ধ হয়ে যাক, আর আমি আপনাদেরকে দেখানোর জন্যই শুধুমাত্র দুটো কচু সেদ্ধ দিলাম। তো বন্ধুরা, কচুগুলো ওইদিকে সেদ্ধ হতে থাকে, এদিকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে গাঠি কচুর কোন কোন রান্নার জন্য কীরকমভাবে গাঠি কচু কাটবেন। প্রথমে বন্ধুরা চোচাটা ছিলে নেবেন। চোচাটা আঁচড়ে আঁচড়েও ছিলতে পারেন বা এরকমভাবে পাতলা পাতলা করে চোচাটা ছিলে নিতে পারেন। দুরকমভাবেই আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। বন্ধুরা, গাঠি কচু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার চ্যানেলে গাঠি কচুর অনেক রেসিপি দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে গাঠি কচুর রেসিপিগুলো দেখে নেবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এই দেখুন বন্ধুরা, গাঠি কচুটা আমাদের ছেলা হয়ে গেছে। আমি আপনাদেরকে এখন কাঁটাটা দেখাবো। বন্ধুরা, গাঠি কচুটা এই যে এরকম লম্বা লম্বা করে আপনারা তখনই কাটবেন যখন আপনারা গাঠি কচু দিয়ে মাছের ঝোল রান্না করবেন, তারপর হচ্ছে মশলা টশলা দিয়ে, মানে টমেটো, পেঁয়াজ, আদা রসুন বাটা দিয়ে গাঠি কচু রান্না করবেন। তখন বন্ধুরা গাঠি কচুটা এরকম লম্বা লম্বা করে কাটবেন। তারপর চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও এরকম লম্বা লম্বা করে কাটতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। এরপর এই যে দেখুন বন্ধুরা, এরকম ধরনের ছোট ছোট গাঠি কচুগুলো চোচাটা ছিলে গোটা গোটা রান্না করলেন, জিরা ফোড়ন দিয়ে হালকা পাতলা একটা ঝোল রান্না করলেন, খেতে ভীষণ ভালো লাগে। তারপর মশলা দিয়েও রান্না করতে পারেন, চিংড়ি শুটকি মাছ দিয়েও রান্না করতে পারেন। এরকম ছোট ছোট গাঠি কচুগুলো এরকম ছিলে গোটা গোটা রান্না করবেন, দারুণ লাগে খেতে। এরপর আমি আরও এক রকমের গাঠি কচু কাটা আপনাদেরকে দেখাচ্ছি। কচুটা ছিলে তারপর কচুটা এই যে এরকমভাবে কেটে নিলেন। এরকমভাবে কচু কেটে আদা রসুন পেঁয়াজ বেটে দমের মতো করে রান্না করলেন, খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। তারপর শুটকি মাছ দিয়ে, তারপর মাছ দিয়ে, মাছের মাথা দিয়ে রান্না করলেও কিন্তু দারুণ লাগে। আবার এভাবেও কাটতে পারেন, এই যে এরকমভাবেও কিন্তু কাটতে পারেন। আর আমি বন্ধুরা এখানে যে কচুগুলো নিয়েছি এগুলো তো ছোট ছোট সাইজের, আপনারা দেখা গেলো একটু বড় সাইজের কচুগুলো নিলেন, তো এরকমভাবে মানে এরকম ছোট করে কচুগুলো কিন্তু কেটে নিতে পারেন। বন্ধুরা, রান্না করার আগে সঠিকভাবে সবজি কাটা শেখাটা কিন্তু খুবই জরুরি। সঠিকভাবে সবজি কাটা না হলে কিন্তু বন্ধুরা সবজিটা না দেখতে ভালো লাগে না খেতে ভালো লাগে। সবজি কাটার পেছনে কিন্তু অনেক বড় একটা ভূমিকা আছে। বন্ধুরা, কাঠি কচুটা কিন্তু আপনারা এই যে এরকম ছোট ছোট করেও কাটতে পারেন। আমি বন্ধুরা আপনাদেরকে আরও একটা গাঠি কচু ছেলা দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, গাঠি কচুর চোচাটা পাতলা পাতলা করে না ছিলে এরকম আঁচড়ে আঁচড়েও কিন্তু ছিলতে পারেন। তো সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম আরও একবার। সব রকমভাবেই আমি কচু কাটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, তাতে করে আপনাদের গাঠি কচুটা কাটতে কোনো রকম অসুবিধা না হয়। বন্ধুরা, গাঠি কচুটা আমার ছেলা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে আরও একরকমভাবে গাঠি কচু কাটা দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আলু, বেগুন, পেঁয়াজ দিয়ে গাঠি কচুর চচ্চড়ি রান্না করলেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, যখন চচ্চড়িটা রান্না করবেন তখন গাঠি কচুটা এই যে এরকমভাবে কাটবেন, এরকম একটু মোটা মোটা করে কেটে তারপর এরকম সরু সরু করে কেটে নেবেন। ছোট মাছের চচ্চড়িতে দুই একটা গাঠি কচু এরকমভাবে কেটে দিলেন, খেতে কিন্তু দারুণ লাগে। তারপর শুধু গাঠি কচুরও চচ্চড়ি করতে পারেন আলু, বেগুন, পেঁয়াজ দিয়ে, সেটাও কিন্তু খেতে দারুণ লাগে। এখন আপনাদেরকে এই সেদ্ধ কচুটা দেখাবো। তো কচুগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। কচুগুলো আমি জলের থেকে তুলে নিচ্ছি। এখন আমি চোচাটা ছিলে নেব। বন্ধুরা, গাঠি কচুটা এরকম সেদ্ধ করে বেশি করে মশলা দিয়ে শুটকি মাছ রান্না করবেন বা হয়তো চিংড়ি মাছ দিয়ে রান্না করবেন, খেতে ভীষণ ভালো লাগে। আর এই গাঠি কচু সেদ্ধটা অল্প একটু সর্ষের তেল, লবণ, শুকনো লঙ্কা দিয়ে মাখা করে গরম ভাতের সাথে খাবেন, খেতে দারুণ লাগে। আমি বন্ধুরা আপনাদেরকে এটাও এই কারণেই দেখিয়ে দিলাম যাতে করে আপনারা গাঠি কচু কাটার সাথে সাথে কি কি রান্না করা যায়, গাঠি কচু দিয়ে কীরকম কীরকম ভাবে রান্না করা যায় সেটাও আপনারা জানতে পারেন। তো তার জন্য আমি এটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, আশা করছি আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধে হয়নি যে গাঠি কচু কীরকম ভাবে কাটতে হয়, কি কি রান্না করবেন। তবুও আমি আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি যে কি কি রান্না করবেন, কীরকম ভাবে কাটবেন। বন্ধুরা, গাঠি কচুটা এরকম সেদ্ধ করে বেশি করে মশলা দিয়ে শুটকি মাছ, চিংড়ি মাছ রান্না করবেন, খেতে ভীষণ ভালো লাগে। তারপর সেদ্ধ মাখা খাবেন, তেল, লবণ, শুকনো লঙ্কা দিয়ে গাঠি কচুর সেদ্ধ মাখা খাবেন, গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। এরপর এই যে দেখুন বন্ধুরা, গাঠি কচুটা এই যে এরকম ছোট ছোট করে কেটে সয়াবিন তরকারি, জিরা ফোড়ন দিয়ে হালকা পাতলা একটা ঝোল রান্না করলেন, খেতে ভীষণ ভালো লাগে। মাছের মাথা দিয়ে রান্না করলেন, সেটাও কিন্তু খেতে দারুণ লাগে।
এরপরে যে দেখুন বন্ধুরা, গাঠি কচুটা এরকম সরু সরু করে কেটে ছোটো মাছের চচ্চড়িতে দিতে পারেন। তারপর হচ্ছে পেঁয়াজ, টমেটো, বেগুন দিয়ে ঝাল ঝাল করে গাঠি কচুর চচ্চড়ি রান্না করতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে বন্ধুরা। এরপরে এই যে দেখুন বন্ধুরা, গাঠি কচুটা কিন্তু এরকমভাবেও কাটতে পারেন। এরকমভাবে কেটে শুটকি মাছের তরকারি, সয়াবিন তরকারি, তারপর হচ্ছে জিরা ফোড়ন দিয়ে হালকা পাতলা ঝোল, তারপর হচ্ছে গাঠি কচুটা একটু বড় বড় হলো তো এরকম ছোট সাইজ করে কেটে নিলেন। সব রকমভাবেই আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে এই যে দেখুন বন্ধুরা, এরকম ছোট ছোট সাইজের যদি কচুগুলো হয় তাহলে এরকম গোটা গোটা রান্না করলেন, খেতে ভীষণ ভালো লাগে। আর এই যে এরকমভাবে গাঠি কচুটা কেটে আলুর দমের মতো রান্না করলেন মশলা টশলা দিয়ে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর দেখতেও অনেক সুন্দর লাগে। আর গাঠি কচুটা এরকম লম্বা লম্বা করে মাছ দিয়ে রান্না করবেন, খেতে ভীষণ ভালো লাগে। তারপর শুটকি মাছ দিয়েও রান্না করতে পারেন, তারপর মশলা টশলা দিয়ে রান্না করলেন, খেতেও অনেক ভালো লাগে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে। বন্ধুরা, আমি আপনাদেরকে সব রকমভাবে গাঠি কচু কাটা দেখিয়ে দিলাম। তার সাথে সাথে কিন্তু বন্ধুরা রেসিপির নামগুলো আমি বলে দিলাম, কিছু কিছু রেসিপিও বলে দিলাম। আর Recipe আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো দেখে নেবেন। আর আশা করছি বন্ধুরা আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধে হয়নি যে কীরকম কীরকমভাবে গাঠি কচু কাটবেন। তো চলুন বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাই যে কিভাবে মানে গাঠি কচু কাটার পরে কিভাবে রান্না করলে গাঠি কচুর অতিরিক্ত পিছলা ভাবটা থাকবে না। বন্ধুরা, কড়াইতে আমি বেশ অনেকটা জল দিয়ে দিয়েছি। এখন আমি এই জলের মধ্যে কচুগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম অল্প একটু লবণ। কচুগুলো এই লবণ জলে হালকা একটু ভাপিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, অনেকটা পিচ্ছিল ভাব কিন্তু বেরিয়ে গেছে। আর বন্ধুরা দেখবেন যে কিছু কিছু গাঠি কচু গলায় হালকা একটু কুটকুট করে ধরে, তো এভাবে যদি লবণ দিয়ে হালকা একটু ভাপিয়ে নেন তো সেই কুটকুট ভাবটা কিন্তু থাকে না। তো বন্ধুরা, কচুটা আমাদের ভাপানো হয়ে গেছে, জলটা আমি ফেলে দিয়েছি। এখন আমি ঠান্ডা জল দিয়ে ভালো মতো ধুয়ে নেব। কচুটা লবণ দিয়ে হালকা করে ভাপিয়ে নিয়ে তারপর এভাবে কচলে কচলে পরিষ্কার করে ধুয়ে নেবেন। তারপর রান্না করবেন, দেখবেন কচুর থেকে অনেকটা পিছলা ভাব চলে যাবে। আর কিছু কিছু গাঠি কচু দেখবেন মাটি মাটি গন্ধ করে, কেমন একটা গন্ধ করে, তো সেই গন্ধটাও কিন্তু থাকবে না। তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। নমস্কার।